যাতে উনি সঠিক বিচার পান এবং অপরাধীদের শাস্তি পান এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে আজকে এত কালোবাজারি অপরাধের সাথে যুক্ত আমরা চাই রাজ্যের মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক এবং আরো পদত্যাগ না করলে আমরা আগামী দিন নবন্ন ঘেরাও করবো এবং আরো তীব্র প্রতিবাদ জানাবো আমরা আর এই রাজ্যের যে পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী পুলিশের চটি হচ্ছে এই আজকের মুখ্যমন্ত্রীর চটি হচ্ছে আমাদের রাজ্যের পুলিশ আর এই আগামী দিনে ভাড়া করা গুন্ডা দিয়ে মুখ্যমন্ত্রী কাজ করাতেন আর এখন কাজ করছে রাজ্যের পুলিশকে দিয়ে ভাড়া করে আজকে যে করে আজিকলে হসপিটালে যে ঘটনা ঘটেছে এই ঘটনার সাথে দাসের সাথে সাথে রাজ্যের পুলিশও দেয় এবং মুখ্যমন্ত্রী তার উপরে তার মাথার উপরে হাত আছে মুখ্যমন্ত্রীর ওই আমরা মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই আমাদের দাবি কথা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমাদের যেটা দাবি ছিল যে ঘটনাটা যে যে মতে ঘটেছিল সেই সঙ্গে সঙ্গে রাজ্যের পুলিশ না ইন্টারফেয়ার করে এখানে আমাদের সিবিআইকে কেসটা সঁপে দেওয়া পুনঃ ঘটছিল কিন্তু সেইখানে আমরা দেখছি রাজ্যের পুলিশ গাড়িটাকে নিয়ে যেভাবে এজমতন করে বলছে যে ও সুইসাইড করেছে পরে যখন জিবিআই এসে তদন্ত হচ্ছে তখনই যে দেখা যাচ্ছে বন্টিকে দর্শন করে তারপরে শারীরিক পরীক্ষা করে তাকে হত্যা করা হয়েছে আমরা চাই এর পুনঃবিচার তার পরিবার

যেখানে রাজ্যের পুলিশ আমাদের সাথে থাকে না যেখানে এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা তিনি আমাদের পাশে থাকে না সেখানে আমাদের রাজ্যের মা বোনদের রাত দখলের দায়িত্ব নিতে হয় সেই দায়িত্ব থেকে বলছি আর এই রাজ্যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা খুবই জরুরি এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে